Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্ব যোগ পঞ্চভুজ দুই হাত যোগ, মহাবিশ্ব yoga pentagon two hands yoga. হাতের সুস্থতার জন্য, হাতের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য, হাতের দীর্ঘজীবনের জন্য, হাতের তালুর সুস্থতার জন্য মহাবিশ্ব যোগ পঞ্চভুজ দুই হাত যোগ, মহাবিশ্ব পেন্টাগন টু হ্যান্ডস ইয়োগা সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা দুই হাত সুস্থ রাখো, হাতের কর্মক্ষমতা বৃদ্ধি করো, হাতের তালু সুস্থ রাখো, হাতের দীর্ঘজীবন দান করো, তোমরা সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। মহাবিশ্ব যোগ পঞ্চভুজ দুই হাত যোগ, মহাবিশ্ব yoga pentagon two hands yoga. দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ধীর তাল অবলিক দ্রুত তাল যোগ করো, বসা যোগ করো, আরামদায়ক আসনে বসো, একক অবলিক দলগত যোগ করো, যোগের সময় উত্তম শব্দ অবলিক বাক্য বলো, ধীর লয় অবলিক দ্রুত লয় যোগ করো, দুই হাত সামনে পঞ্চভুজ আকৃতির করো, দুই হাতের পাঞ্জা খোলা অবলিক ছড়িয়ে রাখো, হাত বাম দিকে নিয়ে হাততালি দাও, হাত ডান দিকে নিয়ে হাততালি দাও, হাত সামনে রেখে হাততালি দাও, তালে তালে হাততালি দাও। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mohabishsho Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।